নমস্কার, আমরা এই মুহূর্তে আছি চেতলা অগ্রণী ক্লাবে। সঞ্জয় সেন, পরিচয় দেওয়ার কিছু নেই, সঞ্জয় দার সাথে কথা বলছিলাম। আমরা যারা আজকে কলকাতা ফুটবলকে যারা খুব ভিভিডলি ফলো করেন তারা দেখতেন কলকাতা লিগে একটা শিশির ঘোষ বনাম সঞ্জয় সেনের একটা খুব স্বাস্থ্যকর লড়াই ছিল। দুজনেই কিন্তু এই লড়াইটার দিকে তাকিয়ে থাকতেন, দুজনেই চার্জ থাকতেন এবং গ্যালারিতে কিন্তু খুব ভালো একটা আমরা লড়াই দেখতাম। একটা খুব রাফ টাফ ব্যাপার থাকতো, কিন্তু এটা খুব উপভোগ্য ছিল, এটা মিডিয়ার কাছে উপভোগ্য ছিল। সঞ্জয় দা, এই যে শিশির ঘোষ আর বনাম সঞ্জয় সেন, Mohun Bagan রেলওয়ে এফসির খেলা হোক বা East Bengal রেলওয়ে এফসির খেলা হোক, আমাদের সঙ্গে কিন্তু এই ম্যাচটা এলেই কিন্তু এই একটা উস্কা দেওয়া যেত, আমাদের স্মৃতি উস্কে যেত যে সঞ্জয় সেন বনাম শিশির ঘোষের লড়াই। এই ব্যাপারটা তুমি কিভাবে বলবে?
না দেখো, এটা মানে কারণ এটা হয়ে গেছে, একবার একটা গন্ডগোল হয়েছিল, মানে রেড কার্ড দুজনে দেখেছিলাম। এইটি নাইনে আমি ক্যাপ্টেন ছিলাম রেলওয়ে এফসির, শিশির Mohun Bagan এর অধিনায়ক ছিল, এবং এবং সেই সুমন্ত ঘোষ রেফারি ছিলেন।
এবং সেটাই Mohun Bagan এর শতবর্ষ ছিল।
এবং আমাদের মধ্যে যা হয়, ও তো খুব অ্যাগ্রেসিভ ছিল, আমিও খুব মানে লোকে বলে খুব টাফ টাফ, একটু ইয়েলো কার্ড দেখতাম মাথা গরম করতাম। তো আমরা তো তাকিয়ে মানে আমাদের মানে এই ছিল বড় ক্লাবের এগেনস্টে আমাদের সব কিছু নিগড়ে দেওয়া, এটা তো স্বাভাবিক যারা বড় ক্লাবের এগেনস্টে খেলে। তো শিশির ঘোষ একটা অত বড় একটা স্ট্রাইকার, সে Mohun Bagan দলের অধিনায়ক, ভারতবর্ষ হয়ে খেলে, এবং যেহেতু আমি স্টপার খেলি সরাসরি, তো ওর সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা, ওকে গোল করতে দেবো না, ও গোল করবেই। তো এই নিয়েই হেডে উঠলে কনুই মারা এইগুলো থাকতো, একটু পক্ষপাতিত্ব বড় ক্লাবের প্রতি থাকতো রেফারিদের, এগুলো আমাকে আরও তাতিয়ে দিত। তো যাই হোক, ওই একটা ঘটনার জন্য কিন্তু এইটা মিথ হয়ে গেছে। কিন্তু এমনি মাঠের বাইরে দারুণ সম্পর্ক, শিশির আমার থেকে জুনিয়র, কিন্তু খুব ভালো খেলোয়াড়, ছেড়ে দাও তোমরা সেটা বলবে, একটা মানুষ হিসেবেও খুব ভালো ছেলে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই রাইভেলরিটা আমরা মানে এনজয় করতাম, আর কিছু না। এবং আমরা তো ওই বছরে একটা ম্যাচ খেলার জন্য তাকিয়ে থাকতাম, Mohun Bagan, East Bengal, মোহামেডান, এই তিনটে বড় ম্যাচ খেলার জন্য। তখন ডে স্লিপ ছিল, ডে স্লিপে প্রচুর মানে আমাদের মানে আবদার থাকতো, অনুরোধ থাকতো যে ডে স্লিপ, এবং আমাদের রেল থেকে আমাদের কমপ্লিমেন্টারি কার্ড দিত, সেই কার্ডগুলো আমরা দিতাম খেল মানে যারা খেলা দেখতে আসতো।
কার্ড দেওয়া হতো
সেটা একটা সোনার অধ্যায় বলতে গেলে ফুটবলে।
এবং ওই কোনার দিকে বসতো Mohun Bagan মাঠে বা East Bengal মাঠে, আমরা রাজস্থান গ্যালারিতে দেখতো, তারা কিন্তু আপনাদের কাছ থেকেও ডে স্লিপ নিলে বা কার্ড নিলে গিয়ে প্রিয় দলকেই সমর্থন করতো।
এবং হ্যাঁ, না এটা একটা ঘটনা, কারণ আমার থেকে কার্ড নিয়ে গিয়ে আমাকে গালাগালি করছে এরকম আমি দেখেছি। আমি সেই চেতলায় এসে দেখছি সেই লোকটাই আমার থেকে কার্ড নিয়ে গেছিলো আগের দিন। তো এইগুলো একটা দারুণ ব্যাপার, এগুলো মানে যারা ওই সময় ময়দান ময়দানে দেখেছে সেই একটা একটা সেই জিনিসটা কিন্তু এখন আর মিস করি আমরা, চলে গেছে। কিন্তু একটা সুস্থ প্রতিযোগিতা ছিল, দারুণ একটা কম্পিটিশন ছিল এটা নিয়ে, এবং প্রচুর দর্শক আসতো, মাউন্টেড পুলিশ লাইন পড়তো, ষাট পয়সার লাইন পড়তো যে খেলা দেখার জন্য। এবং আমাদের যে লোকেরা এখনো মনে রেখেছে ওইসব খেলা থেকে, এটা আমাদের কাছে খুব মানে পাওয়া, এটা একটা বলতে পারো।
আমরা সঞ্জয় দার মুখ থেকে শুনে নিলাম শিশির ঘোষের সঙ্গে সঞ্জয় দার সেই স্বাস্থ্যকর লড়াইয়ের গল্প।